চলো
জিজ্ঞেস কর।
বলুন।
যাব?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার সকলকে,
লাইট কে বন্ধ করলো?
লাইটটা।
চলো।
সকলকে নমস্কার। তিন চারটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমাদের কমিশনে আসা। আপনারা জানেন যে গতকাল স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের একটি রায় এসেছে। তাতে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের শিক্ষক শিক্ষিকার চাকরি নেই, তা অবাঞ্ছিত এবং তা বাতিল করেছে আদালত। এখনো পর্যন্ত ওই শিক্ষকদের চাকরির ভবিষ্যৎ নিয়ে কি হবে তা নিয়ে কোনো স্পষ্টতা নেই। না স্কুল সার্ভিস কমিশন ওই রায়ের ওপর সঙ্গে সঙ্গে স্থগিতাদেশ চেয়েছিল, না তারা এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে গিয়েছে, না কোনো ক্যাভিয়েট দাখিল করা ছিল। ফলে আজকের দিনে ওই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষক নেই। ছাব্বিশ তারিখ দ্বিতীয় পর্বের ভোট, পঁচিশ তারিখ এই শিক্ষকদের অনেকেই ভোটের ডিউটিতে যাবেন। এবং শুধু তাই নয়, পরবর্তী যে পাঁচ দফায়, সেই পাঁচ দফাতেও এই ছাব্বিশ হাজারের বহু শিক্ষক শিক্ষিকা আছেন যাদেরকে ভোটের ডিউটি দেওয়া হয়েছে। কিন্তু আমাদের কাছে যা খবর, নির্বাচন কমিশনের কাছে এ নিয়ে কোনো তথ্য নেই যে তারা যে শিক্ষক শিক্ষিকাদের ভোটের কাজে লাগিয়েছেন তাদের মধ্যে কারা দু হাজার ষোলো সালের ওই যে বিজ্ঞপ্তির ভিত্তিতে নিয়োগ পেয়েছিলেন। তাই আমরা আজকে নির্বাচন কমিশনের কাছে থ্রু মুখ্য নির্বাচনী আধিকারিক দাবি জানাচ্ছি যে দু হাজার ষোলো সালে চাকরি পাওয়া এবং আদালতের রায়ে সেই চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের আর ভোটের ডিউটিতে পাঠানো যাবে না। আমাদের সার্বিকভাবে শিক্ষক শিক্ষিকাদের ভোটের ডিউটিতে তারা কোনো অবহেলা করেন ইত্যাদি সে নিয়ে কোনো অভিযোগ নেই, কিন্তু এটাই আইনি পদক্ষেপ, যেহেতু এরকম একটি ঘটনা ঘটেছে এবং বিশেষ করে শিক্ষক শিক্ষিকারা এখন এই সরকারের বিরোধী, তাই আমাদের আশা তারা নিরপেক্ষভাবেই কাজ করবে। এমনও নয় যে সমগ্র শিক্ষক শিক্ষিকার যে কমিউনিটি তাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ ভাবও আছে, কিন্তু যেহেতু ষোলো সালের চাকরি পাওয়া, নিয়োগ পাওয়া যোগ্য অযোগ্য সমস্ত শিক্ষকদের চাকরি আদালতের রায়ে এখন বাতিল এবং এ নিয়ে কোনো স্থগিতাদেশ আদালতের নেই যে যতক্ষণ অবধি না বিচার প্রক্রিয়া শেষ হচ্ছে তারা চাকরিতে বহাল থাকবেন। তাই আমরা দ্বিতীয় পর্বের ভোট থেকেই আমরা চেয়েছি যে এদের পরিবর্তে কেন্দ্রীয় সরকারের কর্মীদের presiding officer first polling second polling হিসাবে লাগানো হোক। দ্বিতীয় বিষয় হচ্ছে যে প্রথম পর্বের ভোটে আমরা দেখেছি যে মোটামুটি শান্তিপূর্ণভাবে ভোট হলেও কেন্দ্রীয় বাহিনীর কিউআরটি বা কুইক রেসপন্স টিমের মুভমেন্ট কিছুটা কম ছিল।
দিয়ে দিচ্ছি।
আপনারাও দেখিয়েছেন যে কেন্দ্রীয় বাহিনীকে, আপনারা অনেকে আমার আমাদের ফোনও করেছেন যে কেন্দ্রীয় বাহিনীকে রাস্তায় দেখা যাচ্ছে না।
লাইভ না, আমি পাঠাচ্ছি, ওরা হ্যাঁ হ্যাঁ, লাইভ bjp bjp press কমিশন।
যদিও কমিশন বা কেন্দ্রীয় বাহিনীর তরফ থেকে ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে তারা যখনই কোনো অভিযোগ পেয়েছেন, আপনারা জানেন আমাদের প্রায় সাড়ে চারশো অভিযোগ আমরা সেদিন আমাদের তরফ থেকে দেওয়া হয়েছিল, তার বেশিরভাগটাই ছিল কোচবিহার থেকে, প্রায় তিনশোর উপর অভিযোগ ছিল। কিন্তু দ্বিতীয় পর্বের ভোটে যাতে আরও সক্রিয়ভাবে আমরা রাস্তায় কেন্দ্রীয় বাহিনীকে দেখতে পারি, তার জন্য আমরা কিউআরটির মুভমেন্ট এবং কিউআরটির অতি সক্রিয়তার জন্য কমিশনের কাছে দাবি জানিয়েছি। দ্বিতীয় পর্বের ভোটে, প্রথম পর্বের ভোটে অন্যান্য রাজ্যের অনেক বেশি সংখ্যক আসনে ভোট ছিল, তার ফলে আমাদের আশা কিউআরটির জন্য পর্যাপ্ত সংখ্যক কেন্দ্রীয় বাহিনী কমিশন পাবে এবং দ্বিতীয় পর্যায়ের ভোটে সক্রিয়ভাবে যে ছোটোখাটো অভিযোগগুলি এসেছিল ভোটারদের ভয় দেখানোর প্রথম পর্বে, তা আর থাকবে না। তৃতীয় আমাদের আজকে যে বিষয়ে আসা তা হচ্ছে যে বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, তিনি কিছু প্ররোচনামূলক বক্তৃতা করেছেন এবং সেই বক্তৃতার মূল বিষয় হচ্ছে জোর করে ভোটারদের ভয় দেখিয়ে বুথে নিয়ে যাওয়া এবং তাদের জোর করে তৃণমূলে ভোট দেওয়ানোর ব্যবস্থা করা। এই খোকন দাস পঞ্চায়েত ভোটের আগেও একই ধরনের প্ররোচনামূলক বক্তৃতা করে ভোটারদের ভয় দেখিয়েছিলেন এবং তিনি যা যা বলেছিলেন বর্ধমান দক্ষিণ এবং বর্ধমানের বিভিন্ন পঞ্চায়েতে ভোটের ক্ষেত্রে তৃণমূলের কাডার বাহিনী, গুন্ডা বাহিনী, হারমাদ বাহিনী এই কাণ্ড করে দেখিয়েছিল। তাই আমরা খুব হালকাভাবে ওই বিধায়কের বক্তব্যকে নিচ্ছি না, কারণ দু হাজার একুশ সালে বর্ধমান শহরে বিজেপির এক কার্যকর্তা খুনের ঘটনায় ওই বিধায়কও অন্যতম অভিযুক্ত। অর্থাৎ পোস্ট পোল ভায়োলেন্সে সিবিআই যে তদন্ত চলছে, সেই এমনই একটি তদন্তের উনি আতস কাচের নিচে রয়েছে। সেই কারণে খোকন দাসের এই প্ররোচনামূলক বক্তৃতার পেছনে কি মতলব রয়েছে এবং তার পরিণাম কি হতে পারে তা বিবেচনা করে কমিশনকে নিয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ জানিয়েছি। তৃতীয় বিষয় যেটা হচ্ছে যে চতুর্থ বিষয় যে কিউআরটির অতি সক্রিয়তার সঙ্গে আমরা আজকে দাবি জানিয়েছি যে বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জটলা হয় বুথে, বুথে জটলা হয়, বুথ জ্যামিং হয় এবং পরবর্তী পর্যায়ে দ্বিতীয় পর্বে চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া, ইটাহার, কুমারগঞ্জ, রায়গঞ্জের একটি অংশ, এরকম বিভিন্ন কয়েকটি বিধানসভা থেকে যা অতীতে হিংসার যা নজির আছে যেখানে জায়গায়, যেসব জায়গায়, সেসব জায়গাতে আবার হিংসা হবে, আমরা অ্যাপ্রিহেন্ড করছি সেটা জটলা হবে, বুথ জ্যামিং হবে, এবং সেই কারণে কেন্দ্রীয় বাহিনী দিয়ে প্রত্যেক ভোটারের ভোটার আইডি কার্ড চেক করার দাবি আমরা দাবি জানিয়েছি। কেন দাবি জানিয়েছি? তার কারণ আপনারা জানেন যে ভোট ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে পোলিং স্টেশন, তার পোলিং স্টেশনের উপর একশো চুয়াল্লিশ ধারা কার্যত জারি থাকে, ফলে পাঁচজনের বেশি মানুষ জটলা সেখানে করতে পারে না। সেই কারণে একশো মিটারের মধ্যে রাজনৈতিক দলের ক্যাম্প অফিসও করা যায় না। কিন্তু বুথ জ্যাম করার জন্য অন্য কোনো কুমতলব নিয়ে যদি কোনো রাজনৈতিক দলের হারমাদরা পোলিং স্টেশনের ভেতরে উঠে ভেতরে এসে লাইনে দাঁড়িয়ে জটলা পাকায়, তাহলে তা আনলফুল অ্যাসেম্বলি। যে চতুর্থ বিষয়, যে কিউআরটির অতি সক্রিয়তার সঙ্গে আমরা আজকে দাবি জানিয়েছি যে বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জটলা হয় বুথে, বুথে জটলা হয়, বুথ জ্যামিং হয়, এবং পরবর্তী পর্যায়ে দ্বিতীয় পর্বে চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর, চাকুলিয়া, ইটাহার, কুমারগঞ্জ, রায়গঞ্জের একটি অংশ, এরকম বিভিন্ন কয়েকটি বিধানসভা থেকে যা অতীতে হিংসার যা নজির আছে যেখানে জায়গায়, যেসব জায়গায়, সেসব জায়গাতে আবার হিংসা হবে, আমরা অ্যাপ্রিহেন্ড করছি সেটা জটলা হবে, বুথ জ্যামিং হবে, এবং সেই কারণে কেন্দ্রীয় বাহিনী দিয়ে প্রত্যেক ভোটারের ভোটার আইডি কার্ড চেক করার দাবি আমরা দাবি জানিয়েছি। কেন দাবি জানিয়েছি? তার কারণ আপনারা জানেন যে ভোট ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে পোলিং স্টেশন, তার পোলিং স্টেশনের উপর একশো চুয়াল্লিশ ধারা কার্যত জারি থাকে, ফলে পাঁচজনের বেশি মানুষ জটলা সেখানে করতে পারে না। সেই কারণে একশো মিটারের মধ্যে রাজনৈতিক দলের ক্যাম্প অফিসও করা যায় না। কিন্তু বুথ জ্যাম করার জন্য অন্য কোনো কুমতলব নিয়ে যদি কোনো রাজনৈতিক দলের হারমাদরা পোলিং স্টেশনের ভেতরে উঠে ভেতরে এসে লাইনে দাঁড়িয়ে জটলা পাকায়, তাহলে তা আনলফুল অ্যাসেম্বলি। আমরা কমিশনকে বলেছি যে সেন্ট্রাল ফোর্স রয়েছে এই আনলফুল অ্যাসেম্বলি দেখার জন্য, ফলে এই পুরো সমস্যার সমাধান হয়ে যায় যদি বুথে ঢোকার সময়তে সেন্ট্রাল ফোর্স আইডি চেক করে দেখে নেয় যে অ্যাসেম্বলিটা লফুলি হচ্ছে, অর্থাৎ বৈধ ভোটাররা ভেতরে ঢুকছে। এই দাবিও আমরা রেখেছি। এর সঙ্গে সঙ্গে কেউ কেউ গত বেশ কিছুদিন ধরে রাজ্য জুড়ে দাঙ্গা হবে, দাঙ্গা হবে, দাঙ্গা হবে এরকম একটি কথা বলে চলেছে, এবং তার মধ্যেই আমরা দেখলাম যে মুর্শিদাবাদের রেজিনগরে শক্তিপুরে রামনবমীর মিছিলের উপর বোমা পড়লো, পাথর ছোড়া হলো। এবং আমরা প্রশ্ন করতে চাই যে ওই রেজিনগরের শক্তিপুরের যে বাড়ি থেকে বোমা ফেলা হয়েছিল, যে বাড়ি থেকে কিছু অপকর্ম করা হয়েছিল, সেই বাড়ির সঙ্গে স্থানীয় থানার সিভিক পুলিশের কোনো সম্পর্ক আছে কি? ওই বাড়িটি কি স্থানীয় থানার সিভিক পুলিশের? এ নিয়ে কমিশন বা রাজ্য পুলিশ নীরব কেন? যদি মিথ্যে হয় তাহলে রাজ্য পুলিশ ব্যাখ্যা দিক যে না, কোনো সিভিক পুলিশ বা তার বাড়ি ব্যবহার করে ওখান থেকে রামনবমীর মিছিলের ওপর বোমা ফেলা হয়নি। ফলে আমাদের কাছে ঘটনাটি অত্যন্ত উদ্বেগের মনে হয়েছে যে পুলিশ প্রশাসনের সঙ্গে যুক্ত কোনো ব্যক্তির বাড়ি থেকে যদি রামনবমীর মিছিলে বোমা ফেলা হয়, পাথর ছোড়া হয়, যা অত্যন্ত চিন্তা। এবং এই ঘটনার মধ্যেই আপনারা জানেন হয়তো আজ সকাল থেকে চোপড়াতে একটি ঘটনা ঘটেছে। চোপড়ার একটি মন্দিরে কিছু কিছু এমন কিছু দ্রব্য ফেলে যাওয়া হয় হয়েছিল যে ঘটনায় ওখানে একটি স্থানীয় সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি হয়। আমরা অত্যন্ত সংযমের সঙ্গে ঘটনাকে নিয়ন্ত্রণ করি যাতে ওখানে কোনোভাবে সনাতনীদের ভাবাবেগে আঘাত না লাগে। একইভাবে গতকাল রাত্রে, আজ হনুমান জয়ন্তী, গতকাল রাত্রে সিউড়িতে, সিউড়ির বারুইপুর গ্রামে একটি হনুমান মন্দিরে সংকীর্তন চলছিল, সেখানেও আক্রমণ হয়। এবং আমরা শক্তিপুর, চোপড়া, সিউড়ি এই সব কিছুর মধ্যে একটি কোরিলেশন দেখছি, একটি কোনো না কোনোভাবে এগুলি সম্পর্কিত বলে আমাদের মনে হচ্ছে এবং এর মধ্যে আমরা পরিকল্পনার ছাপ পাচ্ছি। সেই কারণে কমিশনকে আমরা নির্দিষ্টভাবে এই ঘটনাগুলি নিয়ন্ত্রণের জন্য সংশ্লিষ্ট এলাকার পুলিশ কর্তা, প্রশাসনের কর্তা, যাদের উপর দায়িত্ব আছে এগুলি নিয়ন্ত্রণে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি। এই আপাতত বিষয় আমাদের ছিল চার পাঁচটি বিষয়। কমিশন আমাদের জানিয়েছেন কিছু কিছু ক্ষেত্রে তারা লিগ্যাল ওপিনিয়ন নিচ্ছেন, কিছু কিছু ক্ষেত্রে তারা কমিশনের কাছে পাঠিয়ে গাইডেন্স চাইছেন এবং কিছু ক্ষেত্রে স্থানীয়ভাবে রিপোর্ট চেয়ে তারা ব্যবস্থা গ্রহণ করবে।
বলছি, ভোটকর্মীর সংখ্যা যে কম বা এটা আপনারা আশঙ্কা প্রকাশ করছেন, কমিশনের তরফে কিছু তথ্য দেওয়া হয়েছে কি আপনাদের?
বলছি কয়েকটা।
কমিশন আমাদের জানিয়েছে তাদের কাছে পর্যাপ্ত সংখ্যক রিজার্ভ পোলিং পার্সোনেল রয়েছে। যদি তাদের কাছে রিজার্ভ পোলিং পার্সোনেল থাকে, এবং এই রিজার্ভদের মধ্যেও তো দু হাজার ষোলো সালের শিক্ষক শিক্ষিকা থাকবে, ছাব্বিশ হাজার সংখ্যাটা তো কম না, তার ফলে সেটা কমিশনের দায়িত্ব। কিন্তু আমাদের প্রাথমিকভাবে মনে হয়েছে যে যেহেতু তারা আর রাজ্য সরকারের রাজ্য সরকারের কর্মী ইনফ্যাক্ট তারা কখনোই নয়, স্কুল সার্ভিস কমিশন শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে রেকমেন্ডিং অথরিটি, তাদের অ্যাপয়েন্টমেন্ট দেয় স্থানীয় প্রধান শিক্ষক শিক্ষিকারা।
তো যার ফলে এটি একটি খুবই জটিল বিষয়। কমিশন নিয়ে লিগ্যাল ওপিনিয়ন নিচ্ছে, আইনি পরামর্শ করে কালকের মধ্যে তাদের সিদ্ধান্ত জানাবে বলে আমরা জেনেছি।
বলছি, আদালত স্পষ্টভাবে জানিয়েছে, এটা অন্য প্রশ্ন করছি একটু, মেয়াদ উত্তীর্ণ বেআইনি প্যানেল ছিল মন্ত্রিসভা, তার মানে এবার সিএম এর দিকেও সিবিআই এর হতে পারে। কিন্তু আজকে বর্ধমানে মমতা ভাষণে বলেছেন এসএসসি পর্ষদ এগুলো আমি দেখি না, এগুলো সব আলাদা আলাদা। কি বলবেন?
দেখুন, আমি যা জানি সেটা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন এই সুপার নিউমেরিক থিওরি যখন তৈরি করে, বিজ্ঞপ্তির পরেও যখন চিটের মাধ্যমে যেত, আর সেখান থেকে হচ্ছে বিজ্ঞপ্তি পেরিয়ে যাওয়ার পর, কারণ আপনারা জানেন যে মূল বিষয় কি, যে কোনো একটা চাকরির জন্য একটা মেয়াদ বিজ্ঞপ্তি বেরোয় এবং বিজ্ঞপ্তির একটা কাট অফ ডেট থাকে এবং তার একটা ভ্যালিড সময় থাকে যে এতদিন পর্যন্ত এটা নেওয়া যায়। আইনে সেটা বলা আছে, এসএসসি রিক্রুটমেন্ট আইন এবং রুলস সেটা বলা আছে। কিন্তু এই ক্ষেত্রে যা হয়েছে, ষোলো সালে সেই সমস্ত পেরিয়ে যাওয়ার পর ষোলো সালের নাম করে ওই রেফারেন্স নাম্বার দিয়ে আঠেরো উনিশ কুড়ি সাল অবধি রিক্রুটমেন্ট হয়েছে। দ্বিতীয় যেটা হচ্ছে যে সেই সুপার নিউমেরিক যখন ওগুলোকে বৈধ করার জন্য বিষয় আসলো, তখন এক ধাক্কায় পদ বাড়িয়ে যখন পাশ করানো হয়েছে তখন মন্ত্রিসভাতে পাশ করানো হয়েছে। মন্ত্রিসভার রেসপন্সিবিলিটি বেসিক্যালি কালেকটিভ রেসপন্সিবিলিটি। এটাকে আপনি দুইভাবে ধরতে পারেন, এক হচ্ছে সব মন্ত্রী জেলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, অথবা মন্ত্রিসভার যিনি মুখিয়া তার জেলে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে।
বলছি যে কোনো
তো কিন্তু কিন্তু রেকমেন্ডিং অথরিটিটা কে ছিল? এই যে মন্ত্রিসভায় পাঠানো, স্কুল সার্ভিস কমিশন রেকমেন্ড করে মন্ত্রিসভায় কিছু পাঠাতে পারে না, পাঠায় স্কুল শিক্ষা দপ্তর, উচ্চশিক্ষা দপ্তর, এসএসসি ইত্যাদি, তারা দপ্তরকে পাঠায়, দপ্তর পাঠায় ক্যাবিনেট সেক্রেটারিয়েট। তার ফলে মুখ্যমন্ত্রী যতই বলুন তিনি দেখেন না, কিন্তু ক্যাবিনেট নোটে তার ক্যাবিনেট সেক্রেটারি এবং বাকি যারা যারা সই করার কথা, ফিনান্স সেক্রেটারি, চিফ সেক্রেটারি, তাদের সই থাকে। ফলে ক্যাবিনেট, ওই ক্যাবিনেট নোট যিনি প্রপোজ করেছেন আর যিনি সই করেছেন, রেসপন্সিবিলিটি তার বলে আমাদের মনে হয়।
বলছি যে কোনো মুহূর্তে তার দিকে এবার তদন্তের অভিমুখ এগিয়ে আসতে পারে বলে কি আজ থেকে নিজেকে মন্ত্রিসভার এই বিশেষ সিদ্ধান্ত থেকে আড়াল করছেন নিজেকে?
দেখুন, শুধু স্কুল সার্ভিস কমিশন না, গত পাঁচ সাত বছর ধরে বহু ক্ষেত্রে এবং এমন বহু ঘটনার এবং যে ঘটনা বহু স্ক্যাম, সেই স্ক্যামগুলি নিজের উপর থেকে রেসপন্সিবিলিটি সরানোর জন্য মন্ত্রিসভায় পাশ করিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু মন্ত্রিসভায় পাশ করিয়ে নেওয়ার হলেই, মানে কালেকটিভ রেসপন্সিবিলিটির মধ্যে ফেলে দিলাম, সামগ্রিকভাবে মন্ত্রিসভার রেসপন্সিবিলিটি দিয়ে দিলাম বলেই আমার নিজে দায়িত্বমুক্ত হয়ে গেলাম তা না। কোনো ভুল জিনিস যদি মন্ত্রিসভা পাশ করে আইনের আতসকাচের নিচে, তা যদি এসে বেআইনিভাবে চিহ্নিত হয়, তাহলে তদন্তকারী সংস্থার অধিকার আছে যে কিভাবে তা মন্ত্রিসভায় প্রস্তাব এসেছিল, আরও তলিয়ে দেখার আছে। জেরা করবেন শিক্ষামন্ত্রীকে, স্কুল শিক্ষা সচিবকে, তারা বলবেন কে নির্দেশ দিয়েছিল এই ধরনের সুপার নিউমেরিক পদ তোলার জন্য। এবং আপনাদের মনে রাখা উচিত, এই সুপার নিউমেরিক পদ দিয়ে প্রথম প্রশ্ন তুলেছিলেন তৎকালীন গভর্নর জগদীপ ধনখড়। সেই নিয়ে আপনারা তার পুরনো টুইটার দেখুন, ভালো স্টোরি আইটেম হবে। বাকযুদ্ধ চলেছিল শিক্ষামন্ত্রীর সঙ্গে জগদীপ ধনখড়ের। আজকে ধনখড় সাহেব যে টুইট করেছিলেন, আজকে আদালতের রায়ও সেই বিচারে হচ্ছে এই ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে গেল।
দু তিনটে আরো প্রশ্ন আছে। বলছি আগেরও ওএমআর শিট পুনর্মূল্যায়নের জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া, কারণ যেদিন বলা হয়েছিল যে পাঁচ হাজার নাম বলে দিক, সেদিনকে বলেনি, তাতে উনিশ হাজার যোগ্যদের চাকরি যেত না। কি বলবো?
দেখুন, স্কুল সার্ভিস কমিশনের যিনি সেই সময়কার মাথা ছিলেন, প্রাইমারির যিনি মাথা ছিলেন, হয় তারা জেল খাটছেন অথবা জামিনে আছেন, এবং তাদের উপর ভয়ানক চাপ ছিল। এখনও যিনি এসছেন তার উপরেও ভয়ানক চাপ আছে। যে থার্ড পার্টি এই পরীক্ষা কন্ট্রোল করত তারাও হচ্ছে বহু কিছু বলে এসছে, এমনকি স্কুল শিক্ষা দপ্তরের শীর্ষ আধিকারিকরা তদন্তকারী সংস্থার কাছে অনেক কিছু বলে এসেছে। তার ফলে নতুন করে আর এই পরীক্ষা, এই মানে এই নিয়োগ প্রক্রিয়া মানে ভারতবর্ষের সর্বকালের সর্ববৃহৎ দুর্নীতির এই প্রক্রিয়া নিয়ে আর নূতন করে তদন্তকারী সংস্থা জানতে কিছু বাকি নেই। এখন যেটা হচ্ছে মাথা অব্দি পৌঁছানোর কাজ। এবং অবশ্যই যে কারণে হচ্ছে যে এই যে চাপ ছিল, আদালত তো সুযোগ দিয়েছিল, আদালত সুযোগ দিলেই তারা হচ্ছে যদি যোগ্য, আজকে যে কারণে যোগ্য প্রার্থীদের খেসারত দিতে হলো, এই ছাব্বিশ হাজারের মধ্যে তো ছ হাজার লোক ছিল যারা হচ্ছে যে অন্ততপক্ষে ঠিকঠাক পরীক্ষা দিয়ে তারা চাকরিটা পেয়েছিল। আজ তো এই দুর্নীতির পাকে চক্রে পড়ে এই ছ হাজার লোকের ভবিষ্যৎ অনিশ্চিত হলো। কেন স্কুল সার্ভিস কমিশন, আমার প্রশ্ন, এই যোগ্য লোকেদের তালিকাটা আদালতকে দিল না? দিল না এই কারণেই, তাহলে অযোগ্য লোক কারা সেটাই স্কুল সার্ভিস কমিশন মেনে নিত, তা মানা তাদের পক্ষে সম্ভব নয়। সেই কারণে কমিশন চাওয়ার পরে স্কুল সার্ভিস কমিশন কোনোভাবেই নির্বাচন কমিশনকেও ষোলো সালে নিয়োগ হওয়া প্রার্থীদের তালিকা দিচ্ছে না।
দুটো প্রশ্ন আছে।
কিন্তু যারা চাকরি প্রার্থী তারা বলছেন যে মানে যে যারা ভুয়োভাবে চাকরি পরীক্ষা দিয়ে এসেছেন বা যাদের ওএমআর শিট ফিল আপ করা হয়েছে অন্যভাবে, তাদের তো নাম বা তালিকা সমস্ত কিছু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে, তাদের নামটা বাদ যাক, টোটাল প্যানেলটা বাদ দিল দেওয়া হোক। এটা তারা আজকে প্রশ্ন করছে এবং তারা সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করছে।
নিশ্চয়ই তারা তাদের আইনি প্রক্রিয়া, যোগ্য প্রার্থীরা এর জন্য আইনিভাবে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালতে যাবেন, আমরা তাদের পাশে আছি। কিন্তু অযোগ্য প্রার্থীরা যাতে চাকরি না পায় আমরা সেদিকেও লড়ব। এবং অযোগ্য প্রার্থীদের বলবো যে এক তো ষোলো, প্রথমত হচ্ছে এসএসসি ভাবে হয়নি, দ্বিতীয় যেটা হচ্ছে যে যেভাবে আপনাদের ভোগান্তি হচ্ছে, যে যে মঠে গিয়ে মঠাধীশের কাছে টাকা দিয়ে এসেছিলেন সেই মঠাধীশের পকেট থেকে টাকা বের করার জন্য আপনারা ঝাঁপিয়ে পড়ুন। এবং এক তো হচ্ছে এরা তো তাও চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে। গ্রামের গ্রাম বাংলায় লাখো লাখো ছেলে আছে যাদের কাছ থেকে এই তৃণমূলের লোকেরা, তৃণমূলের দালাল চক্র এজেন্টরা টাকা নিয়ে চাকরিও দেয়নি। তারা বেচারারা এত বড় বড় গুন্ডা, তাদের সামনে গিয়ে টাকাও চাইতে পারছে না। ধীরে ধীরে আজ পরিস্থিতি হবে, দেখবেন যে আর কিছুদিনের মধ্যে তৃণমূলের বহু নেতা গা ঢাকা দেবে। তার কারণ চাকরি প্রার্থীরা তাদের বাড়ি গিয়ে ঝামেলা করবে, বাড়ি গিয়ে তাদের কাছ থেকে টাকা উদ্ধারের চেষ্টা করবে।
বলছি, ধৃত সরকারি আধিকারিকদের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার জন্য মাসের পর মাস বললেও তিনি অনুমতি দিচ্ছেন না, আবারও হাইকোর্ট সময় দিল মুখ্য সচিবকে, কি বলবেন?
দেখুন, হাইকোর্টই তো বলেছে, পাঁচ সদস্যের বিচারপতির যে বেঞ্চ, সে বলেছে এ রাজ্যে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। প্রতি পদে পদে আপনারা দেখছেন এই শাসকের আইন চলছে বলে আদালতকে বারবার কারেক্ট যে রোড, সঠিক পথটা দেখিয়ে দিতে হচ্ছে। আচ্ছা, আমার কোনো অপরাধ অফিসার যদি অপরাধী হয়, অপরাধ করে থাকে, মাঝে মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ও বলছেন যে দু একজন কেউ ভুল করতে পারে, তো ওই যে ভুল করেছে তার কথা, অপরাধ করেনি, তো ওই ভুল যারা করেছে তাদের শাস্তির ব্যবস্থা করুন না। আর এই এইটা না করে আপনি হচ্ছেন যত এ রাজ্যে সৎ অফিসার আছে, সব অফিসারই যে অসৎ তা তো নয়, এখনো অনেক অফিসার মেরুদণ্ড সোজা করে সৎভাবে কাজ করছে, তাদেরকেও আপনারা এক গোত্রে ফেলে দিচ্ছেন। এবং ধীরে ধীরে আজকে যেমন তৃণমূলকে ওয়ান টু থ্রি ফোর তৃণমূলের সবাই চোর বলে, ধীরে ধীরে সরকারি অফিসারদের রাস্তায় নীলবাতি গাড়ি দেখলে লোকে দাঁড় করিয়ে চোর চোর বলে আওয়াজ মারে।
একটাই প্রশ্ন আছে, খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদে নিয়োগের পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ, সিআইডি কে তদন্তভার দিলেন বিচারপতি।
শুধু খাদ্য দপ্তর না, বন সহায়ক পদে, পুলিশ রিক্রুটমেন্ট পদে এই রাজ্যে গত তেরো বছরে হেন কোনো রিক্রুটমেন্ট হয়নি যে রিক্রুটমেন্টের পেছনে দুর্নীতি নেই। আমি তো বলি যে বন দপ্তরের বন সহায়ক সহায়িকাদের যা কাজ, আমি তখন সাংবাদিকতা করতাম, সেই রিক্রুটমেন্টের পরে সেই বন সহায়ক বন সহায়িকাদের যাওয়ার কথা ছিল উত্তরবঙ্গের জঙ্গলে, ঝাড়গ্রামের জঙ্গলে, সুন্দরবনে। আমি অরণ্য ভবনে গিয়ে দেখেছি হাওড়ার গৃহবধূরা অরণ্য ভবনে করিডোরে লাইন দিয়ে বসে আছে। তাহলে এত গৃহবধূ এখানে কি কারণে? তখনই অবশ্যই তারা চাকরিরত হয়ে গেছেন। তা আপনারা কারা? বলছে আমরা সব বন সহায়িকা। মানে বনে পোস্টিং হয়নি, অরণ্য ভবন, অরণ্য তো লেখা আছে, তো অরণ্য ভবনে পোস্টিং হয়েছিল। এবং এই দুর্নীতি নিয়ে bjp না, এই দুর্নীতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম বলেছিলেন প্রকাশ্যে। আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায় সেই বন সহায়কের দুর্নীতি, বন সহায়ক সহায়িকাদের দুর্নীতি নিয়েও এবার মুখ খুলুন এবং মুখ খুলে তৎকালীন যে মন্ত্রী এবং যে ব্যবস্থা ছিল তার বিরুদ্ধে ব্যবস্থা নিন।